ওই আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। যদি ফুল না ফুটে ফুলে ভ্রমর না আসে, মনের দুঃখ লইয়া মনে যাই পরবাসে। যদি ফুল না ফুটে ফুলে ভ্রমর না আসে, মনের দুঃখ লইয়া মনে যাই পরবাসে। তুমি আমায় ভুলে যমুনাতে প্রেম জলাঞ্জলি দিলে, আমায় ভুলে, ও তুমি আমায় ভুলে যমুনাতে প্রেম জলাঞ্জলি দিলে বসন্তের কালে, আমার কুঞ্জ বনে আইস সখা বসন্তের কালে, আমার কুঞ্জ বনে আইস সখা বসন্তের কালে। গানের শেষ পদ এটাই।